হলিউডের নতুন হার্টথ্রব টিমোথি সালামে গত বছর আ কমপ্লিট আননোন সিনেমায় অভিনয় করে হয়েছেন প্রশংসিত, পেয়েছেন অস্কার মনোনয়নও, যেখানে তিনি অভিনয় করেছেন বব ডিলানের ভূমিকায়। সম্প্রতি অস্কার ক্যাম্পেইনের অংশ হিসেবে সঞ্চালনা করেন জনপ্রিয় শো স্যাটারডে নাইট লাইভের, এমনকি গেয়েছেন নিজ কণ্ঠে গান।
Ladies and gentlemen, Timothée Chalamet.
A complete unknown cinema অভিনয় করতে গিয়ে রপ্ত করেছেন গিটার বাজানো ও গান গাওয়া। নিজেকে পর্দায় বব ডিলান হিসেবে উপস্থাপিত করার জন্য করেছেন গবেষণাও। ডিলানের পোশাক পরিধান করা, তার মতো কথা বলা ও তাকে অনুসরণ করে গান গাওয়ার মতো দক্ষতা অর্জন করতে হয়েছে সালামেকে। সম্প্রতি অস্কার প্রচারণার জন্য সঞ্চালক হিসেবে হাজির হন স্যাটারডে নাইট লাইভ অনুষ্ঠানে, যেখানে তিনি বব ডিলানের কয়েকটি হিট গান পরিবেশন করেন নিজ কণ্ঠে। অন্য কয়েকজন ডিলান ভক্তের মতো তিনিও একজন ভক্ত, এমনটাই জানান অভিনেতা।
Bob Dylan songs I'm performing,
আমি বব ডিলানের যে গানগুলি পরিবেশন করতে যাচ্ছি তা হয়তো এখনকার অনেক দর্শকই জানেন না, তবে এগুলো আমার ব্যক্তিগত পছন্দের। আশা করি আপনারা গানগুলি উপভোগ করবেন।
Do this or incredibly mean.
টিমোথি মূলত বব ডিলানের কিছু ফোক গান পরিবেশন করেন মঞ্চে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 1960 দশকের Tomorrow is a Long Time, 1965 সালে প্রকাশিত আউটলা ব্লুজ ও নিউ মর্নিং অ্যালবাম থেকে থ্রি অ্যাঞ্জেলসের মতো সব হিট গান।
If today was not a crooked highway,
ডিলানের সবকটি গানই আন্তরিক শ্রদ্ধার সহিত পরিবেশন করেছেন টিমোথি। গান পরিবেশনার সময় ডিলান কনসার্টে যেমন করতেন, টিমোথি ভিজুয়ালি ঠিক সেভাবেই নিজেকে উপস্থাপিত করেছেন।
I can't speak the sounds to show no pain.
1979 সালের দিকে Bob Dylan Saturday Night Live অনুষ্ঠানে পারফর্ম করেছিলেন। সে সময় তিনি তিনটি গান পরিবেশন করেছিলেন। তার অ্যালবাম স্লো ট্রেন কামিং থেকে Gotta Serve Somebody, I Believe in You O When You Gonna Wake Up এর মতো গান। ভক্তদের মধ্যে দ্বিতীয়বারের মতো মঞ্চে এলেন Bob Dylan.
I got no reason to be there, but
Anas Imran, Showbiz Tonight.
I just might tell you the truth.